আরজিকর মেডিকেলে নারকীয় হত্যা, ছাত্রদের জন্য বৈঠকের রাস্তা খোলা আছে, ওদের সব দাবি মানা হচ্ছে, এবার তো কাজে ফিরুক জুনিয়র চিকিৎসকরা। পড়ুয়ারা দাবি করেছিল আলাদা রেস্টরুমে, তাই তড়িঘড়ি এ জায়গায় রেস্টরুম তৈরি হচ্ছিল। সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে কোনো আলোচনা হয়নি, জানালেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক।
এদের উদ্দেশ্যে এবার কাজে জয়েন করাই, কারণ ওরা যা যা ডিমান্ড সবগুলোই তো মানা হয়েছে বা মানা হচ্ছে, ধরো এবার কাজে ফিরে আসাই ভালো। এই তো ক্ষতি হচ্ছে ওদেরটা আমরা সবই বুঝছি, ওরা যা যা ডিমান্ড সবগুলোই বা মানা হচ্ছে, কিন্তু ওদেরও ডিমান্ড যেগুলো সেগুলো আমরা যতটা হচ্ছে তা অনেকটা হয়েই গেছে। ওরা তো ইয়ে চেয়েছিল না, রেস্টরুম চেয়েছিল, সেখানে একটা যদি তাড়াতাড়ি করে দেওয়ার ডিমান্ড ছিল, সেই হিসাবেই করা, অন্য কিছু ওদের উদ্দেশ্যে।
অয়ন রয়েছেন আমার সঙ্গে, অয়নের কাছ থেকে আরো একটু জানবো। অয়ন, মূলত কৌস্তভবাবু তিনি নিজেই বলছেন যে পড়ুয়াদের সমস্ত দায়িত্ব, সমস্ত দাবিগুলো মানা হচ্ছে, তাই তড়িঘড়ি এই রেস্টরুম তৈরি করা হচ্ছিল, ভাঙা হচ্ছিল, এবার অন্তত তারা কাজে ফিরুক। কি বলবে এই মন্তব্য ঘিরে?
দেখো দেখো একেবারে কিন্তু তিনি স্বীকার করে নিলেন, সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার করে তিনি স্বীকার করে নিলেন যে ওই জায়গায় সত্যি যে রেস্টরুম করে দেওয়ার জন্য ওখানে ভাঙাভাঙির যে কাজ, যে কনস্ট্রাকশনের কাজ তা হচ্ছিল।
হুম
সংবাদ মাধ্যমের সামনে একেবারে তিনি স্বীকার করে নিলেন। অর্থাৎ অতি দ্রুততা যে ছিল তা কিন্তু সরাসরি রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার বক্তব্যে প্রমাণ। যে স্বাস্থ্য ভবন পর্যন্ত জানতো যে বিষয়টা, তুমি এখান থেকে একটা জিনিস দেখো লক্ষ্য করো যে তার বক্তব্যটা স্বাস্থ্য ভবন পর্যন্ত জানতো যে এই যে ভাঙাভাঙির কাজ, কনস্ট্রাকশনের কাজ যে চলছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে সেমিনার হল, সেমিনার হলের পাশের যে অংশ ভাঙাভাঙি হচ্ছে, এই কথাটা কিন্তু স্বাস্থ্য ভবন জানতো। সেটাই বক্তব্য থেকে তিনি পরিষ্কার করে একবার তার নির্যাস যেটা ফুটে উঠলো যে এখানে রেস্টরুম করে দেওয়া হচ্ছিল, তার মানে জানতো স্বাস্থ্য ভবন। কিন্তু তোমাকে একটা জানিয়ে রাখি যে ক্ষমতা বলে তিনি রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলির প্রধান, রাজ্যের স্বাস্থ্য একেবারে শিক্ষা অধিকর্তা, তিনি কিন্তু ক্ষমতা বলে প্রধান হন।
হুম
অর্থাৎ তিনি জানতেন যে ওই জায়গায় ভাঙাভাঙির কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। তিনি জানালেন যেমনটা যে অতি দ্রুত রেস্টরুম করে দেওয়ার জন্য পড়ুয়াদের দাবি ছিল, তাদের দাবি দেওয়া মেনে ওই রেস্টরুম তৈরি করে দেওয়ার জন্যই ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল। একবারে কোট আনকোট তিনি পরিষ্কার করে সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট বার্তা জানিয়ে দিলেন।
হুম বেশ অয়ন, সঙ্গে থাকো, আমি আরো একটু বিষয় তোমার কাছে ফিরছি।